আরেকটা মাসালা হলো জীবিত এবং মৃতের পক্ষে কুরবানি দেওয়া কি যায়? অর্থাৎ আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, তাহলে কি আমি তাদের পক্ষ থেকে কুরবানি দিতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, জায়েজ। এমনকি যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবিতরা কুরবানি দিতে পারবে। সৌদি আরবের খ্যাতনামা ও স্বনামধন্য মুফতি শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ এই বিষয়টাকে তিন ভাগে ভাগ করেছেন। তিনি বলেছেন, এক নম্বর শ্রেণী হলো জীবিত এবং মৃতের পক্ষ থেকে একসাথে নিয়ত করা, এটা হলো উত্তম। একবার কুরবানি করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা মুসলিমের এক হাজার নয়শো সাতষট্টি নম্বর হাদিস, বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি এই কুরবানি মুহাম্মদ এবং তার পরিবারবর্গ এবং তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন, আর উম্মতের মধ্যে মৃতরাও শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় যে একই পশু জীবিত এবং মৃত ব্যক্তিদের পক্ষ থেকে কুরবানি দেওয়া শরীয়ত সম্মত। তার মানে আপনার এবং আপনার যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের পক্ষ থেকে আপনি নিয়ত করে কুরবানি দিতে পারবেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একবার ঈদুল আজহার দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদগাহে উপস্থিত ছিলাম। খুতবা শেষে তিনি মিম্বর থেকে নামলেন। এরপর তার কাছে একটি বকরি আনা হলো। তিনি এটি নিজ হাতে জবাই করলেন এবং বললেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহহি মিন উম্মতি। আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ মহান, এই কুরবানি আমার ও আমার উম্মতের যারা কুরবানি করতে পারে নাই তাদের পক্ষ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ইচ্ছা করলে মোটা তাজা প্রচুর গোস্ত বিশিষ্ট শিংওয়ালা ধূসর বর্ণের খাসি করা দুটি মেষ ক্রয় করলেন, আর একটি যারা আল্লাহর একত্ববাদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে, এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পক্ষ থেকে কুরবানি করলেন। তার মানে এ মাসালায় বোঝা যায় একসাথে জীবিত এবং মৃত উভয়ের পক্ষ থেকে নিয়ত করে কুরবানি দেওয়া এটা হচ্ছে সবচেয়ে উত্তম। শুধুমাত্র মৃতের পক্ষ থেকে কুরবানি দেওয়া, যে আমি এ মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, তার পক্ষ থেকে আমি কুরবানি দিলাম।